নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলায় হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হকের জামিন মঞ্জুর করেছে আদালত। আসামিপক্ষের আইনজীবী অ্যাডভোকেট AKM Omar Faruk Nayan জানান, জামিনের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে, মেডিকেল বোর্ডের রিপোর্ট তুলে ধরা হয়েছে। রিপোর্টে বাদী বলেছে স্বেচ্ছায় শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়েছে। মামুনুল হকের সঙ্গে তার বৈবাহিক সম্পর্ক চলমান বলেও জানান তিনি। সেই সঙ্গে বাদীর ছেলে আদালতে সাক্ষী দিয়েছেন তার মায়ের সঙ্গে মামুনুল হকের বিয়ে হয়েছে। আদালত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজকে কি বিষয়ে আলোচনা করব সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। আল্লামা মামুনুল হক সাহেব জামিন পেয়েছেন, কোর্ট তাকে জামিন দিয়েছে। নারায়ণগঞ্জের রিসোর্ট কাণ্ডে তাকে গ্রেফতার করা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল তিনি নাকি ঝর্ণা বেগম নামে একজন মহিলাকে ধর্ষণ করেছেন। এই অপরাধে তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছিল। এছাড়াও তার বিরুদ্ধে আরও অনেক মামলা ছিল। তো আজকে কোর্ট তাকে জামিন দিয়েছে এই জন্য যে ঝর্ণা বেগম স্বীকার করেছেন যে তার সাথে মামুনুল হক সাহেবের বিবাহ বন্ধন ছিল, এখনও বিবাহ বন্ধনেই তারা আবদ্ধ আছেন। এবং ঝর্ণা বেগমের ছেলেও বলেছে যে তার মার সাথে আল্লামা মামুনুল হক সাহেবের বিবাহ হয়েছে। তো কোর্ট এজন্য তাকে এ বিষয় থেকে জামিন দিয়েছেন। এটা আবারও প্রমাণিত হয়ে গেল যে সত্যকে আসলে দবিয়ে রাখা যায় না। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ আনা হয়েছিল, এই মিথ্যা অভিযোগ তারা ধরে রাখতে পারেনি, সত্য প্রকাশিত হয়ে গেছে। আল্লাহ যাকে সম্মানিত করতে চায় তাকে কেউ অসম্মানিত করতে পারে না। এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আজকে তোমরা মামুনুল হক সাহেবের নাম খারাপ করার জন্য, তাকে মানুষের সামনে খারাপ বানানোর জন্য যে মিথ্যা অভিযোগ দিয়েছিলে, সেটা আবারও প্রমাণ হয়ে গেল যে এটা কত বড় ভয়ঙ্কর চক্রান্ত ছিল তোমাদের। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে এই লোকগুলা জেল, জুলুম, ফাঁসির ভয় না করে শুধু সত্যের পক্ষে কথা বলে গেছে। এই কথাগুলো হয়তো সরকারের বিরুদ্ধে চলে গেছে, অনেক ক্ষমতাসীন ব্যক্তিদের বিরুদ্ধে চলে গেছে। এখন যদি আমি সুদের বিরুদ্ধে বক্তব্য দেই, যারা সুদ খায় তাদের গায়ে লাগবে। এখন যদি আমি চোরের বিরুদ্ধে বক্তব্য দেই, আমার বক্তব্য চোরদের গায়ে লাগবে। অতএব তারা, আমাদের আলেমরা যখন বক্তব্য দেয় কোনো দুর্নীতিবাজের বিরুদ্ধে, তখন তো ওই সকল দুর্নীতিবাজ তাদের গায়ে লাগে। এজন্য তার বিরুদ্ধে এত ষড়যন্ত্র। ইনশাআল্লাহ তাদের জন্য আমাদের মুসলিম উম্মার দোয়া থাকবে, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। আমরা প্রত্যেকেই আলেমদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে অতি দ্রুত মুক্তি দানের ব্যবস্থা করে দেন। আল্লামা মামুনুল হক সাহেবকে জামিন দেওয়া হয়েছে, তিনি যেন খুব শীঘ্রই মুক্তি পান, এই দোয়া এবং প্রার্থনা আমাদের প্রত্যেকেরই থাকতে হবে। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।